আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মমিন ফল ভান্ডারের ইউটিউব চ্যানেল থেকে আরেকটি নতুন ভিডিও। আজকে আমি আপনাদের ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে জানাবো।
ড্রাগন ফল হজমশক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্ট সুস্থ রাখে, ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় ভিটামিন সরবরাহ করে। এতে থাকা ফাইবার ও ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এতে থাকা ফাইবার ও ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ড্রাগন ফলের ক্ষুদ্র কালো বীজগুলো ওমেগা তিন ও ওমেগা নয় ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা হার্টের জন্য উপকারী এবং কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধের ঝুঁকি কমায়।
আমাদের এখানে পাওয়া যায় দেশি বিদেশি নানা ধরনের ফল, মিষ্টি পেয়ারা, রসালো মাল্টা ও লাল ড্রাগন আর মৌসুমি নানা ফলের বিপুল সমাহার। পাইকারি দরে প্রতিদিন প্রচুর পরিমাণে ক্রয় বিক্রয় করা হয়। মমিন ফল ভান্ডারে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সেরা মানের ফল পৌঁছে দিতে, সঠিক দামে ও সঠিক সময়ে। এখানে ব্যবসায়ীরা যেমন পাইকারি ফল পান, তেমনি কৃষকরাও পান নিশ্চিন্ত মানের গ্যারান্টি। আমাদের বিশেষত্ব হলো প্রতিদিন নতুন তাজা ফল সরবরাহ, পাইকারি ও খুচরো উভয় বিক্রয়ের সুযোগ, গ্রাহকের সন্তুষ্টি আমাদের প্রথম অঙ্গীকার। তাই আপনারা যদি চান সেরা মানের ফল সেরা দামে, অবশ্যই আসুন মমিন ফল ভান্ডারে। সতেজ ফলের ভান্ডার আপনার হাতের কাছেই। মমিন ফল ভান্ডারের ঠিকানা কোটচাঁদপুর পৌর আমবাজার মহিলা মাদ্রাসার সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।